পাঠ্যপুস্তকে বৈশাখ মাসকে মধুর মাস বলা হয়, কিন্তু আমার কাছে শীতকালকে মনে হয় খাবার দাবারে ভরপুর একটা মাস। শাকসবজি থেকে শুরু করে ফলমূল সব কিছুই শীতকালে পাওয়া যায়, আর ফুলের কথা তো বাদই দিলাম। আজকে আমি এই শীতকালীন একটা সবথেকে মজার খাবার বড়ইয়ের আচার অথবা ভর্তা বানানোর একটা ভিডিও দিব আপনাদের সাথে। প্রথমে আমি বড়ইগুলাকে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এবার হামামদিস্তা দিয়ে আস্তে আস্তে করে বড়ইগুলোকে থেতো করে নিচ্ছি। ভালো করে থেতো করতে হবে যেন সবগুলা বড়ই মোটামুটিভাবে থেতো হয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ আর পরিমাণ মতো ধনেপাতা। এখন দিব পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আবার সব মিক্স করে নিব। লাস্টে চামচ দিয়ে সবগুলো মশলাপাতি একসাথে মিক্স করে নিয়ে রেডি হয়ে গেল আমার বড়ইয়ের ভর্তা। বলতে বলতে আমার মুখে জল চলে আসছে, মনে হচ্ছে আরও একটু বসে বসে খাই। আমি এখন আমার এই ভর্তাটাকে সার্ভ করে নিয়েছি। কেউ চাইলে এখানে বিট লবণ দিতে পারেন, কিন্তু আমি বিট লবণটাকে অ্যাভয়েড করেছি।